নিজ হাতে আজকে মজার মজার মিষ্টি মিষ্টি জিলাপি বানাইছি, তা আবার বোতল ফুটা করে। জিলাপি জিনিসটা দেখতে প্যাচালো হলেও কিন্তু খেতে খুবই মিষ্টি। এইদিকে হাজব্যান্ডের জন্য লাভ শেপের জিলাপি বানাতে গিয়ে কি বানিয়ে ফেলছি নিজেও জানি না। যাই হোক, আজকে অনেকদিন পরে বাড়িতে জিলাপি বানাবো। জিলাপি বানানো কিন্তু খুবই সহজ। ময়দা নিলাম, তার মধ্যে ইনো দিয়ে দিলাম, যেটা আমরা অ্যাসিডিটি হলে খাই। বাসায় বানানো গরম গরম জিলাপি কিন্তু খেতে অনেক মজা লাগে। সেই আমি রোজার মধ্যে ইফতারে লাস্ট বানাইছিলাম, তারপর আর বানানোই হয়নি। তাই আজকে মন চাইলেও একটু জিলাপি বানাই বাসা সবার জন্য। ময়দা আর ইনো ফার্স্টে মিক্স করে নিছি, তার মধ্যে আমি একটু ঘি নিয়ে ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। সন্ধ্যার দিকে আসলাম রান্নাঘরে। সন্ধ্যাতে তো এটা ওইটা নাস্তা খাওয়াই হয়, আজকে ভাবলাম একটু মিষ্টি মিষ্টি জিলাপি খাই। অল্প অল্প করে পানি অ্যাড করে আমি ভালোভাবে এই জিলাপির ডোটা বানিয়ে নিচ্ছি, সুন্দর করে মিক্স করে নিচ্ছি। দোকানে তো জিলাপি বানানো হয় পাইপিং ব্যাগ দিয়ে, বাট আমার বাসায় নাই, সেজন্য আমি বোতল ফুটা করে বানাবো, মানে বোতলের মুখটা ফুটা করব। বোতল ফুটা করার জন্য আমি একটা লোহার পেরেক গরম করে নিচ্ছি, আর এটা দিয়ে বোতলের ক্যাপটা ফুটা করে নিব মিডিলে একদম। আর এই বোতলের মধ্যে আমি ময়দা দিয়ে যে ডোটা বানিয়ে রাখছিলাম সেইটা ঢেলে দিলাম। এখন এই বোতল দিয়ে জিলাপিগুলো বানিয়ে ফেলবো। ময়দার ডোটা বানিয়ে ফেলছি, আর এখন আমি শিরাটা বানিয়ে ফেলবো জিলাপির জন্য। এক বাটি চিনি দিয়ে দিলাম প্যানের মধ্যে, আর হাফ বাটির একটু বেশি দিলাম পানি। ভালোভাবে মিক্স করে তার মধ্যে একটু দিব ফুড কালার, একদম কমলা রঙের ফুড কালার দিছি যাতে দেখতে খুবই ইয়ামি লাগে। এটা না দিলেও হবে, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দেওয়া। আর শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অনেকটা লেবুর রস। এই লেবুর রস দিলে শিরাটা আর শক্ত হয়ে জমাট বাঁধবে না। তো আমার জিলাপির জন্য সবকিছু ডান, এখন জাস্ট একটা একটা করে সুন্দর করে বানিয়ে ফেলবো। তার আগে তোমাদেরকে ভাইরাল কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখিয়ে দেই। বর্তমানের মোস্ট ভাইরাল এই ওসোফি সিরামটা তো থাকছেই। শীতের মধ্যে স্কিনটা ময়শ্চারাইজ করার জন্য, স্কিনটা সফট স্মুথ করার জন্য এটা অনেক হেল্প করবে। আর এটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরন কম্বো। স্যাফরন স্কিনের জন্য কতটা ভালো সবাই তো আমরা জানি। এই কম্বোতে থাকছে একটা স্যাফরন সোপ, একটা স্যাফরন নাইট ক্রিম যেটা স্কিনকে ব্রাইটনিং এর জন্য হেল্প করবে, আর থাকছে একটা স্যাফরন বডি ক্রিম। এটা বডিকে মানে হাত পায়ের কালো দাগ, ঘাড় কনুইয়ের কালো দাগ সবকিছু দূর করবে এই স্যাফরনের বডি ক্রিমটা। সবকিছুই তোমরা SHAN Gallery Facebook page থেকে পাবা। এই রেইনবো ফেসিয়াল কিটটাও তাদের পেজেরই। ঘরে বসে চাইলে ফেসিয়াল করা যাবে, বিভিন্ন রকমের মাসাজ ক্রিম, স্ক্রাব ক্রিম এখানে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমার ফেভারিট সানস্ক্রিন, যেটা হচ্ছে টোন আপ সানস্ক্রিন। এটা দিলে কিন্তু মেকআপ করারও দরকার পড়ে না, খুবই সুন্দর একটা বেবি লুক দেয়, সাথে সাথে স্কিনে সান প্রোটেকশনও দেয়। তো আমার দেখানো সবগুলো স্কিন কেয়ার প্রোডাক্ট তোমরা পেয়ে যাচ্ছ SHAN Gallery Facebook page থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। তো যাই হোক, এদিকে আমি একে একে জিলাপিগুলো বানিয়ে নিচ্ছি, পেঁচিয়ে পেঁচিয়ে যা শেপ দেওয়া যায় সেইটাই দিচ্ছি। দোকানে তো ওনারা করে একদম প্রফেশনাল ভাবে একটার সাথে একটা লাগিয়ে লাগিয়ে করে, আর আমি যেহেতু বাড়িতে করতেছি তো আবার বোতল ফুটা করে, তাই আমি একটা একটা করে ভেজে নিচ্ছি, পেঁচিয়ে পেঁচিয়ে যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে নিচ্ছি। জিলাপি মানে তো আসলে পেঁচ, তাই না, কি বলো? গরম গরম জিলাপিগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, আর শিরা থেকে তোলার পর দেখো কতটা লোভনীয় লাগতেছে দেখতে।
সেম প্রসেসে আমি সবগুলো একে একে ভেজে নিচ্ছি, তারপরে শিরায় ডুবিয়ে তুলে নিচ্ছি। এদিকে হাজবেন্ডের জন্য ভালোবাসাময় একটা জিলাপি বানাতে গেছিলাম, মানে লাভ শেপের জিলাপি বানাতে গেছিলাম, পরে যে কি হয়েছে নিজেই আর বুঝলাম না। যাই হোক, তো একে একে আমার সবগুলো জিলাপি বানানো ডান। দেখো এটার অবস্থা, মাঝখান থেকে এটা একটু ভেঙে গেছে। আজকে আমি শাড়ি পরেই রান্না বান্না করলাম, বিকাল থেকে আমি এই সুন্দর শাড়িটা পরে আছি। শুধু শাড়ি না, এটা একটা কাপল সেট, মানে আমার শাড়ির সাথে ওর পাঞ্জাবি একদম ম্যাচিং ম্যাচিং। কম্বিনেশনটা আমার কাছে দারুণ লাগছে। শাড়ির কম্বিনেশনটা দেখো, মেরুনের সাথে মাস্টার্ড ইয়েলো কালার, দুইজন ম্যাচিং ম্যাচিং পরতে আমার খুব ভালো লাগে। আর আজকের এই শাড়িটাও আমার অনেক পছন্দের। এই সুন্দর ম্যাচিং ম্যাচিং কাপল সেটটা নিয়েছি ফাল্গুন ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। তো যাই হোক, আমার জিলাপিতে আসি। আমার জিলাপিগুলো তো বানানো শেষ, একদম গরম গরম জিলাপি। এখন দেখি আমার হাজব্যান্ডের কাছে নিয়ে যাই, ওর রিয়াকশনটা দেখি আর দেখি ওই জিলাপিগুলো পছন্দ করে কি না। আমার বানানো সবকিছুই তো অনেক পছন্দ করে, আর জিলাপি এর আগেও ওকে বানাই খাওয়াইছি আমি। তো খাওয়ার পর ওর কাছে নাকি বেশ ভালো লাগছে, কারণ আজকে জিলাপিগুলো অনেক ক্রিস্পি হয়েছে। একদম ইজিলি কম সময়ের মধ্যে জিলাপি বানিয়ে ফেললাম, আর গরম গরম জিলাপি এখন সবাই মিলেই খাবো। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।